ক্যামব্রিজ শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, এটি জ্ঞানের মন্দির, স্থাপত্যের অনন্য নিদর্শন, ঐতিহ্যের প্রতীক। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় মূলত 31টি স্বতন্ত্র কলেজ নিয়ে গঠিত। প্রতিটি কলেজ স্বাধীনভাবে পরিচালিত হলেও তারা একসঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা কার্যক্রম চালায়। এটি এমন একটি জায়গা যেখানে যুগে যুগে পৃথিবীর শ্রেষ্ঠ মস্তিষ্কগুলো বেড়ে উঠেছে। চলুন ঘুরে দেখি প্রায় 800 বছর বয়সী ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়।